আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়াতে। তো জেতা টাকি মাছ নিয়ে আইছে আজকেও সুমাইয়ের বাবা, এই যে পলিথিনে ধরে রাখছে মাছ, এই যে টাকি মাছ। তো টাকি মাছ আনে কাটমু আমি। তো ফ্রিজটা আমি পরিষ্কার করছি, কত বরফ হইছে, তো গইলে গেছে গা অর্ধেক, আর অর্ধেক রইছে। তো 2 দিনও যায় না ফ্রিজটা পরিষ্কার করলে। টাকি মাছ আমার 2 কেজি মনে হয়। তো এটি দেশের চালি, এই যে।
এই যে।
কথা কয় না, আমি টাকি মাছ কাটতাছি। কথা কয় না, এখনই কথা কয় না, কথা কয় না। আল্লাহ, মাছে আমার অনেক বড়াই লাগবে, আল্লাহ।
এ মাছের বাচ্চা মাছ কই?
আল্লাহ, আমার পুরা শরীর আমার বইরা লাগবে অনেক মাছে।
এ এই নাও মাছ।
দিশান, দিও না, দিও না, আমার শরীর বইরা লাগবে মাছে।
দাঁড়াও।
দিশান, এই বড়িটা। মাছ কেমন লাফাইতেছে, মাছ কাটমু কেবে আমি? ও, আমি কাটতে পারতাম?
এই দেখ তোমার। এই একটা জুতো লইবে, একবারে দিবা, কাটতে দেবো। তোলে উঠছে।
তো একটা কাছে হবাই। ফুপু, হান তো ইয়া দাও, একটা বল সল দেও আমারে।
কষ্ট করে
ওই যে উপরে প্লাস্টিকের বলটা দাও। হ্যাঁ, হ্যাঁ, এটা দাও।
আমি কষ্ট করে কাটতে।
দাও। দাও, দাও, দাও। একটা বল লইতেছি।
কে বলে এটা? ওই দেখো, ওই দেখো, বইরা দাও।
হ্যালো। হ্যালো। হ্যাঁ। আচ্ছা, এখনই পাঠাইতেছি। না, বাড়িতে না, বাসায়। ভিডিও কল দেন। আসলে সত্যি বাসায়। দেন, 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 দেন। আচ্ছা। ফ্রিজের মধ্যে গেল।
আসিস না।
কি?
বগুড়ার দই না ভাই?
প্লেটের মতো দেখায়।
হ্যাঁ, হ্যাঁ, দিতা, হ্যাঁ, দিতা।
না, এমনি।
ভাই বোন।
আকু।
আয়াত ঘুমাইতেছে।
ঘুমাইতেছে? আহা হা গো, নাহলে উপায়
দেখি আছে? আব্বু।
একবার খালি ফোন।
বগুড়ার দই।
কাকাই লবণ দিয়ে রাখো।
যে বাসা দিছে।
টান দেন, উপর দিক টান দেন, বাইরে না বান্ধিলে গাড়ি ঘোড়ার মধ্যে টানা হেসরা হয়, সব মর গেল মেরে দিস. বটি না কেটে দেন। মূলার শাক
এটা সোয়েটার বানাইলে
হ্যাঁ তো করছেন এটি তো সিম
না, এটা হলো গাছের সিম। এই কটি বড় হয়েছে, একটা গাছই
তো না খাই লই।
এটা 2 দিন গেলি পারে ওগুলো বিশাল বড় বড় হবে।
এই সিমটি খাইতে মজা আছে।
বারে বারে এই সিমই লাগে।
কাঁচামরিচ কিনে আনছেন?
100 টাকা কেজি।
কাঁচা এনে 160 টাকা কেজি। কাঁচামরিচ কিনে আনছেন গেলে তো কইলো।
আরে ওই মরিচ আর এই মরিচ মনে হয় হবো না, এটা দেশি মরিচ।
দেশের মধ্যে আর কেন
ঢাকা বেগুন হলো হাইব্রিড।
এই যে একটা খায় বা কি সুন্দর গ্যারান করে তুমি জানো?
আমি বেগুন থেকে মনে করছি কি পেয়ারা মনে হয়।
ফুলকপি কত বড় বড়।
এদিকে দেশের সব নেমে পড়ছে ফুলকপি, 50 টাকা কেজি।
কি ফুলকপি?
হুম, তিনটে ফুলকপি নিছি
গো
গাছের লাউ
না, গাছের লাউ শেষ, 18টা লাউ ধরছিল, পরে গাছ দেখি হয়ে গেছে।
শেষ ভাঙছে নি?
না ভাঙে নাই, ডিম যে যত্নে নিয়ে আসি।
ডিম তো ইয়া কুড়া আছে না, কুড়া দিয়ে আনলে কিচ্ছু হয় না। সবাই ভাঙছে ভাঙছে।
হুম, ওই এটা বাড়িতে ভাঙছে, বাড়ি তো এই থুয়ে দিস না, যা সিমেন্টের খুঁটিয়াতে বাড়ি খাইছে, কাইটা পড়ে গেছে। এটা ছাতু,
হাতু হাতু
চালের গুঁড়া না?
মানে চাইল বাইজে মেশিনের থেকে ভেঙে আনছি, এনে এরই করছি নারকেল দিয়ে গুড় দিয়ে ভাত, মিষ্টি কম হয়েছে।
বুঝছি। পালং শাক এই যে ধনিয়া পাতা আনছে।
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ
কোনটি?
এটা হলো গা সলিয়া পাতা, আর ওটা হলো আমদনি পাতা।
আমাদের দেশে ধন্যবাদ কই নামো।
গ্যারান দেখছো?
এই যে গেরান হলো এটা।
এটা তো আমার না।
এইটি আমার কাছে সবচেয়ে সবচেয়ে ভালো লাগে।
এগুলো হলো মাস কালাই আছে না, এগুলো লাউ দিয়ে পাকায়, লাউ দিয়ে।
লাউয়ের মধ্যে দিলে দিলে ও
লাল শাক বাড়ি না ডেকলা শাক,
হ্যাঁ, লাল শাক।
লাল শাক।
এত টকটকা
এই দেশের লাল শাক পাক করলে পরে রক্তের মতো হয়ে যায়।
এটি কয় বছর
হুম,
কয় বছর ধরে খাই না এটি?
আমরা খাইও না তো।
হ্যাঁ, ঢাকা আইসি পরে মনে হয় একবার না দুইবার খাইছিলাম,
আমার বুড়ি আগে আমার বুড়ি আগে ফালাই তো মুসকে তো মানে
এছাড়া খাই না। হ্যাঁ, আমরা বাড়ি বাড়ি মানে করতো, এটা করে না।
ভাই বাসু বোন এটা কয়দিনে খাই শেষ করবো ভাই, এত তাপ যেতে।
কি কর, শীতের দিন তো তরি তরকারি নষ্ট হয় না।
ভিডিও করলে
হ্যাঁ হ্যাঁ, মেসেজ বেশি এটা দি।
আচ্ছা কাটো ইয়াটা। এত দেরি লাগে রাইতে,
দেরি লাগবে। গেছিলাম যে গাড়ির একটা অ্যাঙ্গেল দেওয়ার পারলাম
এটা নুডলস আনছো করে হেল লাগিয়া।
এই তো এই নুডলসের কথা তো ঘুরে দিছে।
কোকুলা নুডলস রান্না করে দিছি, খাইছে, খাই অনেক ঘুমাইছে।
উঠো না উঠো না, বাড়ি পড়ু ঘুমাই গেছে।
হ্যাঁ বাড়ি নুডলস কইছে তোমার, কইছে গুল নুডলস, গুল নুডলস, এদি কথা কইছে।
এর ভিতরে তো
তো সকালে খাইবে না, ঘুমাই আছে কেমন হয়। কয়টা বাজে? না 12:30 বাজে রাইতে।
ঘুমাইছে।
ও তো ঘুমাইতো না, আর তোমার মজা গেছেন, তোমার লাগিয়া মজা আনলে খাইয়া পরে ঘুমাইব।
আমি গেছি গিয়া এক জায়গায়।
দুনো ভাইয়ে ঘুমাইছে। গরম পানি করে থুইছি, গোসল করে লাও। হ্যাঁ তো আমি আনো সেমাই গাইটা রাখছি, সেমাই দিয়ে দিতেছি। হ্যাঁ দিছান চুলার উপর চামচ আছে, চামচটা আনো, তাড়াতাড়ি আনো। কই দিছান? সেমাই ভিজাইছি, পরে খাবা।
এটা কি সেমাই?
লাগছে সেমাই।
লাচ্চা সেমাই। কি
মা সেমাই থাকবো তো, কাছে নিয়ে আলো বাড়িটা করবো নি। আমার এটা 12টা নিয়ে একটু মোহ দি, খিদা আছে আমার, ফেরো খিদা লাগবে অনেক।
ওই আর না পতলা দিছে রে। ডাক্কা তো, ডাক্কা তো, ডাক্কা তো।
এবারে দুধ আনছে কে?
না আমি আনছি। বিসমিল্লাহ। গরম নাকি? ইস। বাইরে খাবি আর খালে খা। মজা হয়েছে না সেমাইটা মজা হয়েছে।
নে নে নে। নে খেলা, খেলা।
দাও লাগা দাও। লাউ দিয়ে টাকি মাছ দিয়া রান্না করতেছি, দেশের লাউ আমার দেবরে আনছে, তো একদম লাউ মনে মতন সিদ্ধ হয়ে গেছে গা। আর এই যে পালং শাক দিয়া রাখছি, মূলা শাক আর মূলা শাকের ডাঁটা।
তো খেলা আমি এখন বাই করতেছি
এই যে বিড়াল গেছে,
গেঞ্জি গায়ে।
তোলা গেঞ্জি করে দিবা তো দেও, শার্ট পরে দিবা।
হ্যাঁ। হ্যাঁ।
কেন দুটা হাঁসের ডিম আমি সিদ্ধ করছি আয়াতের বাবার লাগিয়া।
ডিম খাও না,
তো আয়াতের বাবার প্রেশার কমে গেছে, তো রাত্রেবেলা ঘুমাইতে পারছে না সারা রাত, গাড়ির রক খেচ্ছে।
তুমি খাও, তারপর ঠান্ডা না মনে।
তুমি খাবা?
তো আয়াতের দিও না, আয়াতের ঠান্ডা লাগছে, হাঁসের ডিম খালে তো এমনি ঠান্ডা, তো পারভেজেরও ঠান্ডা লাগছে।
তুমি খাও।
পারভেজের কাজের তাইলে কমু দুপুরে গোসল করে লাইতো, গোসল না করলে রাত্রে গোসল করলে ঠান্ডা লাগিয়ে যাবে আরো।
হ্যাঁ।
বড় দিত না মনে হয়।
কি?
তোমার বড় আপু আসলে পরে খাবে, তোমার বড় আপু আসে না?
ওই যে আরেকবার পরে ডিম লাইব।
হ দেশে গেছে, দেরি করে আইব।
খুব
কালকা আয়ানে ফোন দিছে না তোমার কাছে? আইমনে আইমনে খালি কথা বিষয় জানো নি, হ হ করে বুঝছ, সাইয়া যে থাহে টক বকাইয়া। পরে গেছে কারেন্ট, পরে আর কিছু দেখা যায় না। পরে আমি কাইটা দিছি, আমি তাহলে মোবাইলে লাইট জ্বালালাম, হ্যাঁ ডরাইবো পরে। মোবাইলে লাইট জ্বালাইছে, পরে আমি আবার ফোন কাটতে দিছি। ঘরের ভিতরে না কথা বোঝা যায় না, নেটের সমস্যা করে, আমি কই দিনও ফোন দিছি না।
তুমি একটা খাও।
আমি খাইতাম না, আমি ভাত খামো, খিদা লাগছে।
আচ্ছা বাবার সাথে তুমি যাইও, গাড়িতে যাবা, বাবার গাড়ি দিয়া, বাবার গাড়িতে যাবা। আচ্ছা আচ্ছা যাই,
না না খেলো
আমি খাইতাম না, অল্প একটু দাও, অল্প একটু, বেশি না, অল্প দাও, আমি অল্প দাও, অল্প না, আমি এতটা খাইতাম না, এতটা খাইতাম না।
হ্যাঁ
বিসমিল্লাহ।
কাটুন এটা।
হুম হুম নো
নাই।
গাঞ্জা।
হ্যাঁ।
দাও। তা আমার ফ্রিজে দেখেন কত বড়, অনেক বড়। তো আমি ফ্রিজটা অফ করে রাখছি। আর এই যে ডিম আছে, হাঁসের ডিম। তো ফ্রিজটা আমি কিচ্ছুই নামাইছি না, সবই আছে। তো ফ্রিজটা পরিষ্কার করুন। কে তো সুমায়া আইছে, মার বাসায় গেছিল। এই যে সুমায়া, কি আনছো তোমরা?
মা দিয়ে নানি বলে
দেখি মাটি, ওই যে হেন গাছ সেটি, যাও লয়ে যাও, বাতিরা ধরা হয়ে করে। আয় রাইসা, তো দাদু কে নামাজ পড়ে?
না
তোর মা আইছে?
একটা ময়ূর গাছ লাগাইছি,
তো এই সুমায়া গাছ আনছে, গাছ লাগানোর লাগিয়া।
এই এটা ফুটা গেছে দেখা
আর এই যে বিড়াল যাইতেছে, এই যে বিড়াল
একটা মরিচ গাছ, মরিচ গাছ না
দেখে মরিচ গাছ তো কইতে আনছ, কইতে আনছে
সে গাছ নিচে অনেক গাছ এখান থেকে ওইটা লেগেছে।
মানে এই বারিন্দা রাখবি?
এই বারান্দা রাখবো কিছু, ওই বারান্দা রাখবো কিছু। মাটি গুলো বাং বলে নানি গুলো
বাংতেইব, বাঙ্গা লাগাইয়া পরে সুন্দর করে জায়গাটি মুছিস, বুঝছ? এটা করতে আনছ তেনতে এখন মানে সামনে
বাং এই যে এইটি লাগামু সব। এই ফুল গাছ দিয়ে আছে, লজ্জাবতী গাছ দেখো মা, এই ধর লজ্জা একবারে ইয়ে হয়ে গেছে। আবার
মানুষেরও লজ্জা নাই, লজ্জাবতীর গাছেরও লজ্জা নাই মানে।
এই যে এটা হলো লাল ফুল, লাল ফুল, এটা লাল ফুল
তো সুমায়া মাটি আনছে, গাছ আনছে, লাগাইবো।
পরীক্ষা মধ্যে
তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। তো আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খাও খাও।
আর সবার লাগে আমার দোয়া ও ভালোবাসা, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
মা তেলের বোতল খুঁজতেছিল না, তেলের বোতল এই যে আমি মা খুঁজে লাভ নাই, পরে আমি বারান্দার থেকে একটা তেলের বোতল নিয়ে এসেছি। এই যে আব্বুর মায়ের একটা মারি দেয়।